আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা উপাদান দিয়ে একটা রেশন তৈরি করা হয়, অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয় এবং সারা বাংলাদেশে খামারের নিকট এবং ডিলারের মারফতে এই মাল বিক্রি করা হয়। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের এই ডিলার আছে, সেই ডিলার পরিচিতি নিয়ে প্রতিনিয়ত আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত dealer Ahil varieties store proprietor Mohammad Jasim Bhuiyan, থানা রৌমারী, জেলা কুড়িগ্রাম। ফোন নম্বর সহ অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। কুড়িগ্রাম জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে আমাদের এই খাবারটি আমাদের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। কেননা এই খাবার 30টা উপাদান দিয়ে তৈরি করা, তার মধ্যে রয়েছে নারিকেলের খোল, মসুরের ভুসি, খেসারের ভুসি, মাসকালের ভুসি, অ্যাঙ্কার ভুসি সহ বিভিন্ন ডাউলের উপাদান এবং ভুট্টা ক্র্যাশিং করে এই প্রোডাক্টটি তৈরি করা হয়। যে প্রোডাক্ট সারা বাংলাদেশে যত বড় বড় সব আধুনিক এবং মডার্ন আইকনিক খামার আছে, সকল খামারে যুক্ত হয়ে গেছে। আপনিও শুধু আপনার খামারে 2, 4, 5 বস্তা মাল আপনার ব্যবহার খামারে 10 থেকে 15 দিন বা 20 দিন ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন এই খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি। আপনি যদি আপনার খামারে সঠিক মানের দানাদার খাবার যুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু আপনার খামার ব্যবস্থাপনায় খুব একটা সুবিধা করতে পারবেন না। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে যারা 1-2 বস্তা মালটা নিতে চান, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। এই 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে নিতে পারবেন।